আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের মম কটনের নতুন একটা ডিজাইন চলে আসছে। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে all Bangladesh. Viewers, first of all এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের 100% পিওর কটন মম কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটু ক্লোজলি দেখে দিই, 100% পিওর কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে 100% পিওর কটন, না হলে এটা কুচকাইতো না। এটা হচ্ছে কুচকানোর প্রুফ হচ্ছে 100% পিওর কটন। এগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে জামার নেকটার নিচের প্যানেলটাও ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দেই। ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল করা থাকবে আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনার করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকতেছে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই ডিজাইনটা অনলি তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অল বাংলাদেশে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। তো আর দেরি কেন, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা যেই কালার দেখতেছেন ইনশাল্লাহ এই কালারটি পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঠালি হলুদ, কাঠালি টাইপস মানে কালার, একদম ডিফারেন্ট একটা কালার। আর এগুলো কালার তো আসলে যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও ফ্লাওয়ার করা আছে, একদম ইউনিক লাগবে। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে। জামার ব্যাক পোর্শনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম যে নিচে অংশটা দেখতে পাচ্ছেন, নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা চাইলে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর মম কটনের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলোর সঙ্গে এক কালার সালোয়ার থাকবে, হ্যাঁ, সলিড এক কালার সালোয়ারের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের মম কটনের 100% পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে একদম ইউনিক। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ডিফারেন্ট। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, প্রিন্টগুলো অনেক ইউনিক। জামার নেকি ডিজাইনটা করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা আপনার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও ইউনিক থাকবে, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp number দেওয়া থাকবে। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র ১১৫০ টাকা অফার প্রাইসে। তিনটা কালার, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।